আসসালামু আলাইকুম, Shirin Afrose kitchen সবাইকে স্বাগতম জানাই। কাঁচা আমের দারুণ মজাদার শরবত বা জুস এর রেসিপি নিয়ে চলে এসেছি। আশা করছি রেসিপিটি ভালো লাগবে আপনাদের। প্রথমে আমি একটা কাঁচা আম ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই কাঁচা আমটি একটি পিলারের সাহায্যে খোসা ছাড়িয়ে নিব। আমটি খোসা ছাড়িয়ে আটির অংশটা বাদ দিয়ে আমগুলো ছোট ছোট টুকরা করে কেটে নিব। যদি আমার এই রেসিপির ভিডিও আপনারা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনাদের লাইক, কমেন্ট, শেয়ার আমাকে অনেক উৎসাহ দিয়ে থাকে। আর যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন, তাহলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে তার পাশে যে বেল আইকন বাটনটি আছে সেটা প্রেস করে নেবেন। তাহলে আমি যখন ভিডিও ছাড়ব সবার আগে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। একটা কথা না বলেই পারছি না, যখন আমার ভিডিওর নিচে আপনারা সুন্দর সুন্দর কমেন্ট করেন, আমার পড়ে বুকটা ভরে যায়, খুব উৎসাহ জাগে, ভালো লাগে। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমার ভিডিওগুলো দেখার জন্য। আমটি কাটা শেষ হয়ে গেছে। এবার একটি ব্লেন্ডারে জার নিয়ে নিচ্ছি। ব্লেন্ডারের জারে আমের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। আমার বাগানে কিছু পুদিনা পাতার গাছ আছে, সেখান থেকে কয়েকটা পুদিনা পাতা তুলে ধুয়ে পরিষ্কার করে এই কাঁচা আমের জুসের মধ্যে দিয়ে দিব। কাঁচা আমের জুসে এই পুদিনা পাতা দিলে কিন্তু ফ্লেভারটা অনেক ভালো লাগে। তিন চামচ চিনি দিয়ে দিব। একটা কাঁচামরিচ মাঝখান থেকে ভেঙে দু টুকরো দিয়ে দিব। তার সাথে সামান্য পরিমাণের লবণ দিব। হাফ চামচের কম বিট লবণ দিয়ে দিয়েছি, যা স্কিনে আসেনি। ঠান্ডা পানি এক গ্লাস দিয়ে দিব। এবার ব্লেন্ডারের ঢাকনাটা লাগিয়ে দুই মিনিট ব্লেন্ড করে নিব। এই কাঁচা আমের জুস তৈরি করতে খুব একটা বেশি সময়ের প্রয়োজন হয় না। যদি ঘরে থাকে কাঁচা আম, খুব ঝটপটে এই জুস বানিয়ে ফেলতে পারেন। খেতেও খুব ভালো লাগে। এই গরমে তো মন প্রাণ জুড়িয়ে যায় এরকম এক গ্লাস যদি কাঁচা আমের জুস হয়। ব্লেন্ড করা হয়ে গেছে, এবার আমি পরিবেশন করব। আমার তো এই কাঁচা আমের জুস খেতে খুব ভালো লাগে। আমি এই আমের মৌসুমে এরকম কাঁচা আম ছোট ছোট টুকরা করে ফ্রোজেন করে রেখে দিই। যখন মন চায় তখন ফ্রিজ থেকে বের করে একটু জুস বানিয়ে খেয়ে নিই। এবার একটা গ্লাস নিয়ে নিচ্ছি। গ্লাসের মধ্যে কাঁচা আমের জুসটা ঢেলে দিচ্ছি। তার সাথে দিব কিছু আইস আর পুদিনা পাতা দিয়ে ডেকোরেশন করব। এই গরমে এরকম এক গ্লাস যদি কাঁচা আমের জুস হয় তাহলে তো আর কোনো কথাই নেই। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। রেসিপি যদি ভালো লেগে থাকে সুন্দর একটি মন্তব্য রেখে যাবেন। আর যারা এতটা সময় আমার সাথে ছিলেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসব। আল্লাহ হাফেজ।